বলা যায় কি গায়ের জোরেই, তাছাড়া তো এরা থাকে না। এরা আসলে যখন জমি ছেড়ে দেয়, আবার চলে যাওয়ার পরেই কিন্তু সেই জমি দখলে যায়।
আচ্ছা, ওদের একটা অভিযোগ আছে যে
আমি এই জমা জমি সম্পর্কে যতটুকু শুনেছি, এর আগেও 18 সালে এদের মামলা মকদ্দমার এক পর্যায়ে এদেরকে ছেড়ে দেয়। আমি নিজে ওই জমিতে যেয়ে, যেহেতু আমি নিজে একজন সার্ভেয়ার, আমি জমি জমাগুলো মেপে সম্পূর্ণ এদের দখলে দিয়ে আসছি। দেওয়ার পরে এরা তো ঢাকায় চলে যায়, এরা তো এখানে থাকে না। তো তারপরে এদের কাছ থেকে নাকি লিজ হিসাবে নেয়, লিজের টাকা কিছুদিন দেওয়ার পরে আর দেয় না, না দিয়ে তারা নিজেরাই দখল করে খেয়ে যাচ্ছে।
কারা এরা? কারা?
সেটা হচ্ছে রানু, ফিরোজ, মান্নান, সানোয়ার, এরাই এদেরই মানে বলা যায় যে বংশধর। বলা যায় কি গায়ের জোরেই, তাছাড়া তো এরা থাকে না। এরা আসলে যখন জমি ছেড়ে দেয়, আবার চলে যাওয়ার পরেই কিন্তু সেই জমি দখলে যায়।
আচ্ছা, ওদের একটা অভিযোগ আছে যে
তারা প্রশাসনিক হয়রানি হচ্ছে এই কথাটা তারা বলছে।
কতটা সত্য?
এখন এটা তো প্রশাসনিক হয়রানি কই, তার কারণ হচ্ছে যে তাদের জমি তাদের ছেড়ে দিয়েছে, তারা সেই জমিতে আবাদ করছে, সেই ফসল কেটে নিয়ে নিজেরা যদি আবাদ করে বা গায়ের জোরে দখলে যায়, সেখানে তো প্রশাসন যেতেই পারে।